25 পয়সা থেকে গার্ডের স্টার্ট, মাত্র 80 পয়সা দিয়ে।
দেখুন 80 পয়সা দিয়ে ক্লিপ শুরু মাত্র,
হ্যাঁ, 1 টাকা জোড়া কিনে 5 টাকা 10 টাকা আরাম করে বেচতে পারবেন। 1.5 টাকা করে ক্লাচার স্টার্ট আমাদের, মাত্র 1.5 টাকা করে এটা।
1.5 টাকার ক্লেচার।
মাত্র আমাদের 3 টাকা থেকে চেন স্টার্ট দেয়, 2 টাকা 5 টাকা থেকে স্টার্ট আছে দাদা আমার এখানে কানের। মাত্র 2 টাকা থেকে লিপস্টিক স্টার্ট, মাত্র 3 টাকা করে দাদা।
দেখুন 3 টাকায় সিঁদুর পাচ্ছেন।
আর 2 টাকা করে 4 টাকা করে আংটি স্টার্ট আমাদের। কুন্দন মধ্যে চাই কুন্দন মধ্যে পেয়ে যাবেন। দু আইটেম দেখতে থাকেন।
কালেকশনটা জাস্ট দেখুন, রয়েছে
সব ডিজাইন দেখলে দাদা আপনার কিরকম লাগছে কমেন্টস করবেন দাদা, কেউ দেবে না দাদা।
সব রকম সেট অ্যাভেলেবেল রয়েছে।
5 টাকা দিয়ে নেল পলিশ স্টার্ট, 5 টাকা করে এটা। মঙ্গলসূত্র 10 টাকা 12 টাকা থেকে স্টার্ট, 10 টাকা 12 টাকা থেকে স্টার্ট আছে।
মঙ্গলসূত্র আছে মাত্র
কালেকশন আমাদের কমই নেই, এখানে মাল দেখাতে গেলে মানে ভোর হয়ে যাবে। 36 টাকা থেকে চিক স্টার্ট দাদা, গোল্ড প্লেটলেট মাল 60 টাকা 70 টাকা এইসব দু পিসের বালা স্টার্ট পেয়ে যাবেন।
36। আচ্ছা, গোল্ড প্লেটেড রয়েছে দেখুন। আচ্ছা,
লাইফ টাইম গ্যারান্টি দাদা, মাত্র 36 টাকা করে দাদা।
লাইফ টাইম গ্যারেন্টি রয়েছে। আচ্ছা,
ব্রাইডাল সেট মধ্যে দেখতে পারবেন আপনি, মানে 110 টাকা থেকে স্টার্ট আমাদের। দেখেন কি সুন্দর সুন্দর দেখেন ডিজাইন এখানে লাগানো আছে।
110 টাকা থেকে শুরু মাত্র। ঠিক আছে, ওয়াও, 2 বছর।
2 বছর গ্যারান্টি, সকালে আমি আছি রিপ্লেস করে নেবো আপনার থেকে। আইলাইনার 5 টাকা থেকে, মস্কারা 8 টাকা থেকে স্টার্ট। নমস্কার, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম। আমি আপনাকে নিয়ে চলে এসেছি শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারিতে।
ফার্স্ট টাইম আসলাম আপনাদের এখানে।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি, 107 নম্বর ওল্ড চাইনা বাজার, রাম রহিম মার্কেট, বড় বাজারে।
হুম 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 মানে বড় বাজারে রয়েছে।
হ্যাঁ, বড় বাজারে তিরপালপট্টি মোড় আমাদের নিয়ে লোকেশন।
হুম আচ্ছা
আপনি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসতে চান, আপনি যে কোনো বাস ধরে হাওড়া থেকে আপনি ধর্মতলা বাস ধরে আমার নিয়ে লোকেশন হচ্ছে তিরপালপট্টি মোড়।
আচ্ছা
যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, আপনি অটো ধরে তিরপালপট্টি মোড় নেবে, আমাকে কল করলে আমি আপনাকে পিক আপ করে নেবো, নাহলে আপনাকে সমস্ত গাইড করে দেবো আপনাকে।
হুম আচ্ছা
আজকে আমরা নিয়ে এসেছি মেয়েদের মানে ইমিটেশন জুয়েলারি, মানে হেয়ার সিরিজ ক্লেচার হো বা ইমিটেশন হো, কসমেটিক বা সব কিছু আইটেম মানে একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, একসাথে সব কিছু পাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, একসাথে,
আচ্ছা, মানে মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি A to Z item পেয়ে যাচ্ছে, পুরো হোলসেলে একদম
হ্যাঁ A to Z আইটেম আপনি সব আইটেমই পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এখানে চ্যালেঞ্জিং প্রাইস করে মাল বিক্রি করি।
চ্যালেঞ্জিং প্রাইস একদম,
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে আমরা মানে কারখানা দিয়ে ডাইরেক্ট মাল এসে আমাদের এখানে সাপ্লাই করি।
মানে কারখানার দামে মাল পেয়ে যাবে।
হ্যাঁ, কারখানা থেকে মানে আপনাকে এমনি আইটেম দেবো কি 3 ডবল 4 ডবল আপনি বেচতে পারবেন আরাম করে।
ওয়াও, 3 ডবল 4 ডবল লাভ,
হ্যাঁ, আরাম করে, কোনো চাপ নেই। আমাদের এখান থেকে মানে দেখেন 25 পয়সা থেকে গার্ডের স্টার্ট, মাত্র 25 পয়সা থেকে গার্ডের স্টার্ট।
25 পয়সা মাত্র।
দেখেন আইটেম দেখেন, অনেকগুলো আইটেম আছে এইদিকে দেখেন, অনেক ভ্যারাইটি, অনেকগুলো ইয়ে পেয়ে যাবেন আপনি।
ওয়াও, হুম হুম আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু?
মানে এটা 2 টাকা থেকে শুরু, এটা 5 টাকা 10 টাকা আরাম করে বেচতে পারবেন।
2 টাকা থেকে মাত্র, 2 টাকা কিনে 10 টাকা বিক্রি, 80 পয়সা মাত্র।
এটা দেখেন 80 পয়সা থেকে স্টার্ট, নাক ছবি আমাদের। এই দেখেন 1 টাকা জোড়া, মাত্র 1 টাকা জোড়া কিনে 5 টাকা 10 টাকা আরাম করে বেচতে পারবেন আপনি।
নাকের চাবি আছে। হুম হুম 1 টাকা জোড়া।
দেখেন এর মধ্যে মানে যার কালার পাবেন 1000 ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 1 টাকা জোড়া মাত্র। দেখুন 1000 ডিজাইন পাবে
দেখেন মাত্র 1 টাকা থেকে বিন্দি স্টার্ট আমাদের, 1 টাকা থেকে মাত্র।
1 টাকা থেকে। ওয়াও, সুরুচি রয়েছে একদম।
এর মধ্যে মানে 4 কালার পেয়ে যাবেন আপনি, মানে টোটাল আইটেম মানে হ্যাঁ 1 টাকা মাত্র।
আচ্ছা, সুরুচির মধ্যে রয়েছে 1 টাকা করে মাত্র।
দেখেন এইখানটা দেখেন 80 পয়সা করে মাত্র, এখানে মাত্র 80 পয়সা দিয়ে।
হুম, 80 পয়সা। দেখুন 80 পয়সা দিয়ে ক্লিপ শুরু মাত্র, তো মানে ভাবার বাইরে একদম।
হ্যাঁ, মানে চ্যালেঞ্জিং প্রাইস দাদা, কেউ দেবে না বড় বাজার এলাকায়, কেউ দোকানদার মানে দিতে পারবে না। এটা দেখেন মাত্র 12 টাকা করে।
হুম,
দেখেন এটা আরাম করে 30 টাকা মানে পাতায় বিক্রি করুন আপনি, পুরো ফুল পাতা 25-30 বেচতে পারবেন।
এটা 12 টাকা করে।
এই দেখেন এর মধ্যে মানে এক মানে সব আইটেম মধ্যে মানে আলাদা আলাদা ভ্যারাইটি, আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র 6 টাকা করে।
6 টাকা করে।
এই দেখেন বাবা ক্লিপ, মানে এইসব চ্যালেঞ্জিং প্রাইস দাদা, কেউ দেবে না আপনাকে, পুরো বড় বাজার এরিয়াতে কেউ দেবে না, কোনো দোকানদার দেবে না।
আচ্ছা, বাবা ক্লিপ রয়েছে,
আমাদের সব মানে ফ্যাক্টরি থেকে মাল নিয়ে এসে এখানে মানে আমরা বালকে করে, জি হ্যাঁ একদম আরাম করে।
মানে ফ্যাক্টরির দামে কিন্তু মাল বড় বাজারে বসে পেয়ে যাচ্ছেন।
এখানে দেখেন মানে ছাটা শাখা 5 টাকা করে, এটা 5 টাকা, মাত্র 5 টাকা।
শাখা 5 টাকা করে মাত্র, জোড়া 5 টাকা, কিন্তু 10 টাকা 20 টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ একদম আরাম করে আপনি আরাম করে দাদা, আরাম করে। এটা দেখেন 2 টাকা করে, মাত্র 2 টাকা থেকে লিপস্টিক স্টার্ট, আরাম করে আরাম করে।
2 টাকা করে বাচ্চাদের রয়েছে, 2 টাকার লিপস্টিক পেয়ে যাচ্ছেন 2 টাকায়, 3.5 টাকায় পাচ্ছেন।
এটা দেখেন 3.5 টাকা মাত্র, মাত্র 3.5 টাকা। এটা কেউ দেবে না আপনাকে, চ্যালেঞ্জিং প্রাইস সব।
এটাও লিপস্টিক রয়েছে, গ্রিন টি।
এটা দেখেন 3 টাকা করে মাত্র, আরাম করে 10 টাকা 15 টাকায় মারপি আছে, 10 টাকাতে বেচতে পারবেন আপনি।
3 টাকার কাজল। আচ্ছা,
এটা দেখেন 3 টাকা করে সিঁদুর, মাত্র 3 টাকা করে দাদা, আরাম করে 10 টাকা মানে হ্যাঁ আমাদের এখানে যা আছে সব ব্র্যান্ড আইটেম, নন ব্র্যান্ডেড সব আইটেম আপনি পেয়ে যাবেন।
শুধু 3 টাকায়, দেখুন 3 টাকায় সিঁদুর পাচ্ছেন, তাও ব্র্যান্ডেড মমতা সিঁদুর।
মাত্র দেখেন 2 টাকা করে, 4 টাকা করে আংটি স্টার্ট আমাদের এখান থেকে।
আচ্ছা, 2 থেকে 4 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ আরাম করে দাদা, এটা 5 টাকা 10 টাকা বেচতে পারবেন।
আচ্ছা,
এটা দেখেন মাত্র 5 টাকা দিয়ে নেল পলিশ স্টার্ট, 5 টাকা দাদা, কেউ দেবে না দাদা।
5 টাকা নেল পালিশ, দেখুন সব রকম শেড অ্যাভেলেবেল রয়েছে, অল শেড অ্যাভেলেবেল মাত্র 5 টাকা করে।
180 টাকা বক্স কেউ দেবে না। এটা দেখেন দাদা 5 টাকা থেকে আইলাইনার চালু আমাদের, মাত্র 5 টাকা, আরাম করে মানে মানে 10 টাকা তো মানে এমনি তোমার লোক নিয়ে চলে যাবে এটা।
5 টাকাতে আইলাইনার, ওয়াও কি বলছেন, 5 টাকা করে মাত্র আইলাইনার পাওয়া যাচ্ছে এখানে।
এই দেখেন যদি অক্ষরওয়ালা লেটার চাই, অক্ষরওয়ালা পেয়ে যাবেন আপনি, কোনো চাপ নেই, এটা দেখতে পারবেন আপনি আরাম করে আরাম করে।
আচ্ছা, আংটির মধ্যে দেখুন লেটার ABCD সমস্ত কিছু রয়েছে।
এটা দেখেন 1.5 টাকা করে ক্লাচার স্টার্ট আমাদের, মাত্র 1.5 টাকা করে এটা।
1.5 টাকার ক্লেচার, 1.5 টাকা করে মাত্র শুরু।
এই দেখেন গার্ডার দেখেন 1.5 টাকা করে, মানে এর মধ্যে যদি কালার চাই ভেরিয়েশন মানে আলাদা আলাদা করে আপনাকে কালার ভেরিয়েশন দিয়ে দেবো, মাত্র 1.5 টাকা করে এটা দাদা।
আচ্ছা, এগুলো কত করে? 1.5 টাকা করে।
দেখেন ফ্যান্সি আইটেম দেখেন, এইসব আইটেম এইসব দেখেন সব এডি পাথরের সব ওয়াও কালেকশন দেখেন, এইসব সব ওয়াও কালেকশন, মানে অত মাল আছে দাদা, অত ডিজাইন, হ্যাঁ হ্যাঁ আরাম করে মানে এইসব দেখেন সবাই মানে পুজোর জন্য, ঈদের জন্য, সবার জন্য এইসব মাল আমাদের দাদা নর্মাল ডেতে এইসব মাল পেয়ে যাবেন।
ওয়াও, এডি পাথরের মধ্যে রয়েছে। আচ্ছা, এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে দেখুন, হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সরস্বতী পুজো তো সামনেই একদম। কালেকশনটা দেখুন জাস্ট, দেখুন এগুলো কি দামে পাচ্ছে,
দেখেন এইসব নর্মাল ডেতে এইসব মাল দেবো আপনাকে। হ্যাঁ নর্মাল ডেতে দামগুলো এইসব 10, 90, 80 এরকমই দাম পেয়ে যাবেন আপনি।
দাম কি আছে এগুলোর?
দেখেন এটা দেখেন দাদা ওয়াও কালেকশন, এইসব সবার মানে দোকানে দেখবেন, পুজোর সময় দেখবেন, ঈদের সময় দেখবেন, কিন্তু আমাদের এখানে মানে পার ডে কিছু নতুন মানে মানে ভেরিয়েশন দেখতে পারবেন আপনি।
বিভিন্ন দামের মধ্যে রয়েছে। ওয়াও, জাস্ট
এইসব মাল মানে অন্য দোকানে ইউনিক দাদা, ওয়াও মানে না দাদা এইসব কোথাও পাবেন না।
তো অসাম কালেকশন, ইউনিক কালেকশন একদম। তো বড় বাজারে খুঁজলেও পাবেন এসব কালেকশন।
দেখেন ওর ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
লাভলি কালেকশনটা জাস্ট দেখুন কি সুন্দর collection.
এইখানে দেখেন আপনি, দেখেন এইসব সবাই দোকানদার মানে এখানে বড় বাজার যত দোকানদার আছে সব পুজোতে এইসব মাল তুলে, আমরা তো নর্মাল ডেতে এইসব মাল বিক্রি করি দাদা।
Wow wow, just wow collection, wow.
এইসব ওয়াও কালেকশন দাদা, এইসব ওয়াও Collection দেখেন, আইটেমের কোনো ভ্যারাইটি কমই নেই এখানে।
মানে এই কালেকশন যদি রাখেন দোকানে আরামসে বিক্রি হয়ে যাবে এই কালেকশন।
মানে কানের আমার থেকে মানে 2 টাকা 5 টাকা থেকে স্টার্ট আছে দাদা আমার এখানে কানের।
আর 2-5 টাকা থেকে শুরু আছে।
দেখেন হ্যাঁ আরাম করে এইসব দেখেন, এইসব কালেকশন তো কোথাও দেখতে পাবেন না আপনি। দেখেন ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখেন,
ওয়াও, পুরো একদম অসাম কালেকশন, অসাম।
দেখেন এইসব
মানে লোকে এসব দোকানে দেখতেই থাকবে আর কাস্টমার লাইন লেগে যাবে এসব রাখলে।
আরাম করে দাদা। ওর লাইন মানে এখানে আমরা লাইন লাগিয়ে বিক্রি করি দাদা এখানে।
দেখেন কালেকশন দেখেন, এক পর এক কালেকশন এখানে না।
দেখুন একটা, আর কালেকশন শেষ হচ্ছে না, এত ধরনের আইটেম শেষ হচ্ছে না কিন্তু কালেকশন, নতুন কালেকশন দেখেই যাচ্ছি আমরা।
দেখেন কালেকশন দেখেন, শুধু কালেকশন দেখতে যান। দেখেন ট্যাপ মধ্যে কালেকশন দেখেন, এটা আরাম করে দেখতে পারবেন।
ট্যাপের মধ্যে কালেকশন দেখুন, এটা
এইসব আরাম করে 250-300 টাকা বেচতে পারবেন আপনি।
মানে আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে। যারা মেয়েরা দেখছেন তাদের তো নিশ্চয়ই পছন্দ হবে, কমেন্ট করে জানান কীরকম লাগছে কালেকশনগুলো, মানে একদম বড়িয়া কালেকশন, একদম
দেখেন এইসব কালেকশন দেখেন, যদি কুন্দন মধ্যে চাই কুন্দন মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে কালেকশন আমাদের দাদা কোনো কমই নেই। এখানে দেখতে পাচ্ছেন কত হিউজ স্টক নিয়ে আমরা কাজ করছি দাদা। দেখেন এইসব কালেকশন দেখেন, অসাম, শুধু ওয়াও ওয়াও কালেকশন দেখেন এইসব।
অসাম কালেকশন, অসাম। এগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে সব,
আরাম করে দাদা, যত মানে বাক্স বাক্স না, কার্টুন কার্টুন চাইলে কার্টুন কার্টুন মাল দিয়ে দেবো আমরা এখানে, আরাম করে আরাম করে, কোনো চাপ নেই এখানে।
কার্টুন কার্টুন মাল অ্যাভেলেবেল আছে। দেখুন
দেখেন মানে কুন্দন মধ্যে দেখেন এইসব আইটেম, কুন্দন মধ্যে আইটেম দেখেন, শুধু আইটেম দেখতে থাকেন।
এইসব মাল সত্যি মানে অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ। এর দাম কি আছে এটার? এটা হাতে আছে আমার 40 থেকে শুরু আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
এটা 40 টাকা 45 টাকা এইসব রেঞ্জে স্টার্ট, সব এডি স্টোন দেখেন, সব ওয়াও কালেকশন দেখেন। এখানে কালার কম্বিনেশন দেখেন, এডি পাথর দাদা, এসব আরাম করে বেচতে পারবে।
এগুলো এডি রয়েছে নাকি? এডি পাথর
এসব দেখেন কালার দেখেন, এখানে কালার ভেরিয়েশন দেখতে পারবেন আপনি।
কালার দেখুন, মানে একদম ফার্স্ট ক্লাস ফাটাফাটি কালার, ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট এগুলো কিন্তু,
দেখেন এখানে আইটেম শেষ হচ্ছে না দাদা, যদি আমি ভিডিওতে দেখাই মানে মানে শেষ, মানে রাত্রি হয়ে যাবে দাদা, ভিডিওতে শুধু প্রোডাক্ট শেষ হবে না আমাদের।
তা প্রোডাক্ট শেষ হবে না।
দেখেন এখানে
দেখুন এটা দেখুন কালেকশনটা জাস্ট দেখুন, পুরো ওয়াও কালেকশন এগুলো পুরো।
দেখেন এই ঝুমকোটা দেখেন, এইসব তো ওয়াও মধ্যে ওয়াও কালেকশন টাইপের দেখেন
এসব কিন্তু সব জায়গায় দেখা যায় না এই কালেকশনগুলো। দেখুন ব্ল্যাকের মধ্যে,
দাদা। এইসব সব পুজোর আইটেম, কিন্তু আমরা নর্মাল ডেতে এইসব মাল বিক্রি করি।
এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে কি?
কালার দেখেন না দাদা, এখানে কি মাল লাগবে আপনাকে, কালার দেখেন, মানে কালার দেখলে তো দিল খুশ হয়ে যাবে আপনার কাস্টমার।
দেখুন কালার দেখুন, বক্সের মধ্যে কালার দেখুন কত ধরনের কালার অ্যাভেলেবেল আছে, সব রকম ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কালার নিতে পারবে।
এইসব দেখেন কাস্টমার, এইসব মাল দেখেন, এইসব দেখলে কাস্টমার মানে খুশ, আপনিও খুশ, মানে আরাম করে এইসব
ওয়াও, জাস্ট ওয়াও, ফাটাফাটি কালেকশন। দোকানে রাখলে তো দোকানে বিক্রি হয়ে যাবে কিন্তু নিমিষের মধ্যে।
সব 100, 110, 120 আরাম করে 300-400 টাকায় বেচতে পারবেন দাদা। দু ডবল তিন ডবল লাভ করতে পারবেন।
দেখুন দেখুন জাস্ট দেখুন কি সুন্দর দেখুন।
দেখেন কালেকশন দেখেন এখানে, দেখেন আপনাকে এডি সেট মধ্যে কালেকশন দেখাচ্ছি এবার। দেখেন এইসব দেখেন, এইসব কেউ মানে সেট মানে যা সেট আছে মাত্র 120 টাকা থেকে স্টার্ট এইসব আইটেম দেখেন, আরাম করে আরাম করে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের কোনো কমই নেই, কোনো ইয়ে নেই, আপনার যত লাগলে তত দিয়ে দেবো আপনাকে।
হুম হুম আচ্ছা 120 থেকে স্টার্টিং রয়েছে। আচ্ছা
আর যদি আপনার দেখেন আমার কাছ থেকে কাজ করছেন, যদি আপনার 2 4 10 আইটেম না চললে ওর জন্য আমি আছি সবসময়, রিপ্লেস করে অন্য মাল আপনাকে দিয়ে দেবো, টাকা রিটার্ন করবো না, অন্য মাল আপনাকে যা চলবে সেটা আপনি নিয়ে চলে যাবেন, কোনো আমাদের অসুবিধা নেই না।
আচ্ছা, সেই অপশান অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ আরাম করে, কোনো চাপ নেই। দেখেন এইসব দেখেন আরাম করে সেট।
এগুলো সেট রয়েছে একদম। সেটগুলোর দাম শুরু কত থেকে আছে রেঞ্জ?
হ্যাঁ আমাদের সেট 10 টাকা থেকে স্টার্ট আছে দাদা, 10 টাকা থেকে স্টার্ট।
10 থেকে শুরু আছে।
হ্যাঁ দেখেন এইসব আইটেম দেখেন, শুধু আমরা মুখ দিয়ে বলছি না, আপনারা এসে ভিডিও মানে ছবি তুলে নিয়ে আসবেন, আমি সেই রেট যা বলেছি সেই রেটই দেবো আপনাকে
ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। মানে দোকানে যদি একবার বসেন কেউ তাহলে মাল নিয়ে যেতেই হবে, এত সুন্দর সুন্দর আইটেম।
আরাম করে দাদা। এত সুন্দর সুন্দর আইটেম দেখাচ্ছি তো মানে কাস্টমার মানে পাগল হয়ে যাবে।
মানে এই আইটেম সহজে দেখা যায় না কিন্তু মার্কেটে।
দেখেন
মানে সেরা আইটেম দেখাচ্ছি, সেরা আইটেম।
দেখেন আইটেম দেখেন, এইসব ওয়াও কালেকশন দাদা, এইসব ওয়াও
দেখুন এই এডি কালেকশনের মধ্যে কালেকশনগুলো দেখুন জাস্ট, পুরো সেট আছে কিন্তু গলার কানের সব নিয়ে।
দেখেন। এইসব মধ্যে অক্সি মধ্যে দেখেন দাদা, এইসব আপনাকে খুলে দেখাচ্ছি, আপনাকে একটা খুলে দেখেন আপনার কত ভালো লাগবে, কাস্টমারকে দেখবেন কত সুন্দর লাগবে এটা দেখতে।
অক্সিডাইজার আইটেম দেখছি। দেখুন দেখুন খুলে দেখানো হচ্ছে পুরো প্রোডাক্টটা একদম কি আছে কালেকশন।
এইসব দেখে অক্সি মধ্যে 60 টাকা 70 টাকা 50 টাকাতেই স্টার্ট দাদা এইসব আইটেম।
দেখুন কালেকশনটা দেখুন, ডিটেলিংটা দেখুন, প্রোডাক্ট কি সুন্দর ডিটেলিং আছে দেখুন প্রোডাক্টের।
দেখেন কানের দেখেন, এটা তো ওয়াও কালেকশন দাদা। দেখেন এটা দেখেন আরাম করে দাদা, দেখেন আরাম করে সেট এটা।
দেখুন এটা অক্সিডাইজার তো এটাও। আচ্ছা এটা সেট আছে পুরো নাকি? কানে আগে গলার দিলাম, এবার কানের দেখুন পুরো অক্সিডাইজার সেট এটা কিন্তু।
হ্যাঁ কানের দেখে নেন, দেখেন 60 টাকা, 50 টাকা, 70, 80, যেরকম দাদা দেবেন সেরকম মাল পেয়ে যাবেন আপনি, কোনো চাপ নেই।
সেট কিরকম দাম শুরু অক্সিডাইজার? 60-65 থেকে শুরু আছে।
দেখেন কালেকশন দেখেন, মানে কালেকশন আমাদের কমই নেই।
হিউজ আইটেম অ্যাভেলেবেল কিন্তু।
এখানে মাল দেখাতে গেলে মানে ভোর হয়ে যাবে, তাও আমার মাল শেষ হবে না, অতগুলো আইটেম আছে আমার কাছে।
ওয়াও কি সুন্দর।
এটা দেখেন 36 টাকা থেকে চিক স্টার্ট দাদা, 36 টাকা থেকে চিক স্টার্ট দাদা।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো? কত থেকে? 36 অনলি, ভাবতে পারছেন?
যদি বাল্কে নেয় ওদের সাইলেন্ট রেট আছে। দেখেন আপনারা যদি মানে বাল্কে আমার এখানে যা আমরা হোলসেল বিক্রি করছি, যদি আপনি ওইখানে বসে হোলসেল বিক্রি করবেন ওর জন্য আলাদা রেট, আপনাদের সাইলেন্ট রেট, ঠিক আছে?
আচ্ছা, আর বালকে নিলে মানে এখানে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে দিতে পারবে, সেই রেটে দিয়ে দিতে পারবেন।
এইসব দেখেন, হ্যাঁ আরাম করে আমরা এখানে যা রেটে বিক্রি করছি ওরা ওইখানে বসে বিক্রি করতে পারবে। কালেকশন দেখেন দাদা, হ্যাঁ এই দেখেন এডির মাল দেখেন, দেখেন এইসব আইটেম দেখলে দাদা আপনাদের দিল খুশ হয়ে যাবে, কাস্টমারও দিল খুশ।
আচ্ছা, বেশি কালেকশন নিলে, বেশি আইটেম নিলে সেটাও পসিবল আছে। আচ্ছা এডির মাল দেখি।
দেখেন
দেখুন এডির মাল, হ্যাঁ
40 টাকা, 50 টাকা আরাম করে 150, 200 টাকা বেচতে পারবেন দাদা।
সেরা সেরা আইটেম, সেরা এডির মধ্যে।
এডির মধ্যে দেখেন, দেখেন 40 টাকা, 45 টাকা থেকে আরম্ভ দাদা।
ওয়াও কালেকশন দেখুন
এইসব সব ওয়াও কালেকশন দেখেন, কালেকশন কমই নেই দাদা আমার কাছে।
কি সুন্দর দেখুন, গ্লেজ দেখেছেন, গ্লেজ দেখুন, এটা
দেখেন এইসব আইটেম দেখেন, দেখলে আপনার দিল খুশ হয়ে যাবে। দেখেন পুরো হিরে দাদা, পুরো হিরে।
পুরো হীরের মতো একদম বলা যেতে পারে।
দেখেন আইটেমগুলো দেখেন আরাম করে দাদা, এটা আরাম করে 150, 200 আরাম করে কাস্টমার বেচতে পারবে।
দাম কিন্তু ইমিটেশনের মতো একদম।
এই দেখেন রোজ গোল্ড মধ্যে দেখেন কালেকশন দেখেন
ওয়াও, ওরই কিন্তু কালার এটা অন্যরকম দেখছি, আগে গোল্ডেন জায়গায় হোয়াইটের উপর ছিল, এটা হচ্ছে রোজ গোল্ডের উপর রয়েছে।
আরাম করে। এসব ডিজাইন দেখলে দাদা আপনার কীরকম লাগছে কমেন্টস করবেন, ঠিক আছে?
একদম ভিউয়ার যারা দেখছেন, আমি তো বলছি আমারই ভালো লাগছে, তো যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে দাদা যখন ভিডিও করছে দাদা বলে দিল কি মানে আমার ভালো লাগছে, তো আপনাদেরকে কীরকম লাগবে আরাম করে দাদা।
মানে এই কালেকশন রেয়ার কালেকশন, সবসময় দেখা যায় না কিন্তু এরকম কালেকশন,
এসব মানে কোথাও পাবেন না দাদা এইসব আইটেম।
না সহজে দেখতে পাওয়া যায় না এসব কালেকশন একদমই।
দেখেন আইটেমগুলো দেখেন মাত্র 40, 45, 50 করে আরাম করে এসব মানে দেখেন না।
40-45 কিনে কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ দাদা 100, 150, 200 টাকা বেচতে পারবে লোক।
100 টাকা তো বিক্রি হয়েই যাবে নাকি? কোনো গ্যারেন্টি থাকে এই প্রোডাক্টগুলোর?
দেখেন আরাম করে, আরাম করে এইসব আরাম করে, কোনো চাপ নেই।
গ্যারেন্টিও রয়েছে এই প্রোডাক্টে। দেখুন
দেখেন আইটেমগুলো দেখেন
কি সুন্দর কাজটা, ফিনিশিং আমি পেছন থেকে একটা দেখাচ্ছি, দেখুন ফিনিশিং দেখুন, অসাধারণ ফিনিশিং কিন্তু এগুলোর।
মাত্র 3 টাকা থেকে চেন স্টার্ট আমার। দেখেন মাত্র 3 টাকা থেকে।
3 টাকা থেকে মাত্র, দেখুন 3 টাকা থেকে শুরু মাত্র লং চেনের মধ্যে, তাও কাজ করা আছে কিন্তু, এই দেখুন কাজ করা আছে এর মধ্যে আবার।
দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন আরাম করে 10 টাকা, আর 3 টাকা, 5 টাকা, 10 টাকা এইসব রেঞ্জের মধ্যে আরাম করে মানে সব আইটেম পেয়ে যাবেন।
এগুলো কত টাকা?
দেখেন আইটেম কোনো কমই নেই আমার।
বাহ
দেখেন এখানে আইটেম
দেখুন 3 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু একদমই।
দেখেন 6 টাকা, 5 টাকা আরাম করে দেখেন আইটেমগুলো দেখেন।
ওয়াও ওয়াও,
মানে আপনি একটা একই ছাদের নিচে মানে কসমেটিক, হেয়ার অ্যাসেসরিজ, জুয়েলারি মানে সমস্ত কিছু আইটেম আপনি পেয়ে যাবেন A to Z।
A to Z পেয়ে যাবে।
দেখেন গ্যারান্টির মধ্যে দেখেন 30 টাকা, 40 টাকা থেকে গ্যারান্টি চেন আমাদের স্টার্ট আছে।
আচ্ছা 30-40 টাকাতে গ্যারান্টি চেন শুরু।
আরাম করে দাদা, আরাম করে এইসব দেখেন,
ওয়াও দেখুন 30-40 টাকা গ্যারান্টি কিন্তু চেন পেয়ে যাচ্ছেন একদম, ইমিটেশনের রয়েছে পুরো।
এইসব দেখেন আইটেম ইমিটেশন দেখেন, এইসব আইটেমগুলো দেখেন, এইসব আইটেম মানে দেখলে মানে মাথা খারাপ।
ওয়াও দেখুন কি সুন্দর, দেখুন
এইসব 6 মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি।
6 মাসের গ্যারান্টি থাকছে এগুলোতে।
হ্যাঁ আরাম করে দাদা।
আচ্ছা
এইসব দেখেন মানে 20-22 টাকা থেকে, মানে 22 টাকা থেকে মানে 1000 ডিজাইন দিয়ে দেবো আপনাকে।
ইউনিক, পুরো ইউনিক কিন্তু।
দেখেন 1000 ডিজাইন দেবো আপনাকে এইসব।
1000 ডিজাইন রয়েছে দেখুন। 22 টাকা থেকে শুরু মাত্র।
দেখেন শুধুমাত্র 22 টাকা করে দেখেন, মানে ডিজাইনের কোনো কমই নেই, কোনো কমই নেই ডিজাইনে আমার এইখানে।
লাজবাব আইটেম, লাজবাব একদম দেখুন।
দেখেন মাত্র 22 টাকা আরাম করে দাদা, যত লাগবে মানে 12 পিস 24 পিস মানে দিয়ে দেবো আপনাকে, কোনো চাপ নেই।
আর সব বক্স বক্স আইটেম রয়েছে, যত চাইবেন তত কিন্তু পেয়ে যাবেন। এরকম নয় যে 6 পিস 12 পিস রয়েছে।
মানে
আপনারা যে 6 পিস 12 পিস মিলিয়ে মিশিয়েও নিতে পারেন এখান থেকে, কিন্তু এখানে কিন্তু প্রচুর আইটেম অ্যাভেলেবেল।
এইসব দেখেন দাদা, এডি দেখেন, লকেট দেখেন, এইসব বড় কালেকশন মধ্যে দেখেন, এইসব এডি কালেকশন
এডির লকেটও রয়েছে দেখুন, এডির লকেট রয়েছে দেখুন।
দেখেন, কালেকশন দেখেন দাদা, কালেকশন শুধু যত কালেকশন মানে দেখাবো তত পছন্দ হবে আপনারই।
ওয়াও,
দেখেন যত কালেকশন দেখাবো তত কালেকশন পছন্দ।
কি সুন্দর কালেকশন
দেখেন এইসব কালেকশন দেখেন, এসব সব গ্যারান্টিওয়ালা দাদা।
দেখুন। একটা কালেকশন দেখছি আমরা, পুরো গ্যারান্টিওয়ালা কালেকশন দেখুন।
দেখেন এসব মঙ্গলসূত্র পড়তে এগুলো 50 টাকা 60 টাকা আরাম করে মানে স্টার্টিং দাম তোমার।
এগুলো কি দাম আছে?
এইসব মানে এডির মধ্যে সব এডি, সব এডির মধ্যে মাত্র 36 টাকা থেকে মানে লকেট হার দেখেন, মাত্র 36 টাকা।
আচ্ছা, 50 থেকে স্টার্টিং রয়েছে, এডির মধ্যে রয়েছে 36 টাকা থেকে 36, তিন রকম পেন্ডেন্ট আছে।
দেখেন কত খুব সুন্দর সুন্দর ডিজাইন সব, সব অক্সির মধ্যে দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন।
ওয়াও,
মানে আমাদের দেখেন যা ডিজাইন দেখাবো ওর মধ্যে ভেরিয়েশন আপনাকে মানে মানে খুব ভালো ভালো ভেরিয়েশন দেখাতে পারবো। দেখেন আরাম করে, আরাম করে, কোনো চাপ নেই।
36 থেকে শুরু আছে এগুলো।
দেখেন এইসব আইটেম দেখেন, দেখেন এইসব দেখেন, এটা দেখেন এইখানে আমাদের সেট স্টার্ট
প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে এর মধ্যে। এটা গোল্ডেনের মধ্যে দেখুন কি সুন্দর। আচ্ছা, ব্রাইডাল সেট আছে
ব্রাইডাল সেট মধ্যে দেখতে পারবেন আপনি, মানে 110 টাকা থেকে স্টার্ট আমাদের। দেখেন কি সুন্দর সুন্দর দেখেন ডিজাইন এখানে লাগানো আছে।
110 টাকা থেকে শুরু মাত্র। দেখুন।
আর চুড়ি টুড়ি আপনি দেখেন এইসব বালা টালা পেয়ে যাবেন আপনি। দেখেন দেখেন এইসব আইটেমগুলো দেখেন 60 টাকা 70 টাকা, মানে ফ্লেক্সিবল, এটা খুলেও মানে পড়তে পারবে, বাচ্চাও পড়তে পারবে, বড় গুলো পড়তে পারবে।
বালা দেখবো। দেখুন। আচ্ছা, ছোট বড় করা যায় 60-70-এর মধ্যে।
দেখেন হ্যাঁ আরাম করে দেখেন ডিজাইন দেখেন, এখানে ডিজাইনের কোনো কমই নেই।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে রয়েছে দেখুন।
এখানে আপনি দেখতে পারেন কোনো হিউজ করে লাগানো আছে, দেখে নেন এখানে একটু দেখিয়ে দেন দাদা। এখানে দেখেন কতগুলো মানে ডিজাইন লাগানো আছে, এখানে দেখতে পারবেন আপনি কত কালেকশনগুলো।
ওয়াও, আচ্ছা এখানে রয়েছে পুরো দেখুন। দাম শুরু কত থেকে এগুলো আছে?
দাম আপনার মানে গ্যারান্টিওয়ালা চুড়ি 36 টাকা 42 টাকা থেকে স্টার্ট আছে, এমনি যার পাথরওয়ালা আছে এসব 60 টাকা 50 টাকা থেকে স্টার্ট আছে। দেখেন আপনাকে কিছু চুড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চুড়ি দেখে নিই আমরা, দেখুন চুড়ি দেখবো এবার আমরা।
দেখেন এসব দেখেন 36 টাকা 42 টাকা, এসব সব 6 মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি আরাম করে দাদা, আরাম করে।
6 মাসের গ্যারান্টি আছে, সিটি গোল্ড তো পুরো।
এখানে দেখেন সব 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 একটা বাক্সের মধ্যে সব সাইজ আপনি পেয়ে যাবেন, কোনো চাপ নেই।
দেখুন সাইজ অ্যাভেলেবেল সব 22, 24, 26, 28 সব সাইজ পেয়ে যাবো আমরা।
দেখেন ডিজাইন দেখেন 6 মাস করে 4 পিসের চুড়ি, এটা 6 মাস করে, এটা আপনার 45 টাকা 50 টাকা আরাম করে দাদা 6 মাস গ্যারান্টি দিয়ে 2 ডবল বিক্রি করতে পারবেন আপনি।
দেখুন সিটি গোল্ডের চুড়ি রয়েছে একদম, এটা ক পিসের রয়েছে? 4 পিসের রয়েছে। এগুলো কি দাম পড়বে মোটামুটি? বা এত সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন।
দেখেন এইসব আইটেম দেখেন, মানে যত দেখাবো সব আলাদা আলাদা কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সব আলাদা আলাদা কালেকশন হয়েছে দেখুন,
দেখেন এইসব দেবীর মধ্যে দেখলে এসব মধ্যে দেখেন সব গ্যারান্টি দাদা।
তাও গ্যারান্টি আছে কিন্তু সব এগুলোর,
এখানে কিছু মানে গ্যারান্টি ছাড়া কিছু পাবেন না। এখানে শাখা পোলা মানে সবই আইটেম মধ্যে একই ছাদের নিচে না সব কিছু আইটেম আপনি পেয়ে যাবেন A to Z।
মানে A to Z item available, তাও wholesale প্রাইসে।
দেখেন এসব দেখেন, এসব গোল্ড প্লেটলেট মাল, এসব আইটেম দেখেন, আইটেম দেখলে দিল খুশ হয়ে যাবে।
আচ্ছা, গোল্ড প্লেটেড রয়েছে দেখুন,
দেখেন
কি সুন্দর আইটেমগুলো দেখুন, তাও গ্যারান্টির মধ্যে, তাও আবার মানে মাল খারাপের সিন নেই, খারাপ হলেও চেঞ্জ হয়ে যাবে।
আরাম করে দাদা, আরাম করে, আরাম করে নিয়ে আসবেন। 60 টাকা 70 টাকা এসব 2 পিসের বালা স্টার্ট পেয়ে যাবেন আপনি আরাম করে।
আচ্ছা, মানে বাউটির মতো একদম পুরো, কি সুন্দর ডিজাইন দেখেছেন দেখুন।
সব 6 মাস গ্যারান্টি দিয়ে মানে সব ডবলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
আর দেখেন নেক্সট ভ্যারাইটি দেখেন, এসব এসব শাখা পোলা পেয়ে যাবেন আপনি। দেখেন শাখা পোলা আপনার হ্যাঁ 6 টাকা থেকে শাখা পোলা স্টার্ট আমাদের।
শাখা পলা রয়েছে, 2 in 1, একটার মধ্যে 2 in 1 পেয়ে যাচ্ছেন শাখা পলা।
দেখেন এখানে, হ্যাঁ দেখেন এইসব দেখেন আইটেমগুলো দেখেন, কত সুন্দর সুন্দর আইটেম দেখেন।
6 টাকা থেকে শুরু। দেখুন পলার মধ্যে রয়েছে, ওয়াও, শাখার মধ্যে কাজ করা। 4 পিসের সেট রয়েছে এটা, 4 পিসে।
আরাম করে 4 পিস 6 পিস সব সেট আপনি পেয়ে যাবেন এখানে।
এটা পলার মধ্যে রয়েছে, এটাও 4 পিসের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আরাম করে দেখেন ডিজাইনগুলো দেখেন।
ওয়াও, হিউজ ডিজাইন অ্যাভেলেবেল আছে কিন্তু এর মধ্যেও,
দেখেন যদি ভালো মধ্যে চাই, মোটা মধ্যে চাই, চুড়ির মধ্যে এসব দেখতে পারবেন আপনি।
মোটার মধ্যে রয়েছে এগুলো। দেখুন ডিজাইনটা দেখুন, সব কিন্তু আলাদা আলাদা ইউনিক ডিজাইন একদম।
আরাম করে দেখেন 2 পিস, হ্যাঁ 2 পিস বালার মধ্যে দেখতে পারবেন আপনি।
বাউটির মধ্যে রয়েছে। এগুলো গ্যারান্টেড মাল, সব সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সব গ্যারান্টেড, এসব ভারী আইটেম।
এগুলো বক্স নিতে হবে তো পুরো,
হ্যাঁ দাদা বক্স ছাড়া আমরা এখানে বিক্রি করি না।
এগুলো কিন্তু চুড়িগুলো বক্স নিতে হবে, সাইজ সব রকম রয়েছে মেশানো একটা বক্সের মধ্যে।
দেখেন দেখেন এসব ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন। বালা চাই বালা পেয়ে যাবেন, শাখা আপনি অরিজিনাল শাখা চাইলে অরিজিনাল শাখাও পেয়ে যাবেন আমার এখানে। সব কিছু মানে টোটাল আইটেম দেখেন।
আচ্ছা,
এদিকে দেখেন সোনার আইটেম দাদা, পুরো সোনা।
পুরো সোনার মতো না দেখতে, পুরো সোনাই একদম।
এটা 8 পিস 12 পিসের গাজা দেখে নেন এসব আইটেম। এইসব দেখেন 70 টাকা 72 টাকা 75 টাকা এইসবই রেট দাদা।
আর গ্যারেন্টেড মাল থাকবে কিন্তু অনেকদিন।
আরাম করে 200 250 টাকা বিক্রি মার্কেটে,
70, 72, 75। মানে যারা দোকান করতে চাইছে তাদের জন্য তো খুব ভালোই হবে। গ্যারেন্টেড মাল প্লাস এসব মাল রাখলেও কিন্তু প্রচুর প্রফিট করতে পারবে।
আরাম করে আরাম করে। দেখেন এইসব দেখেন, এইসব আইটেম দেখেন, ও ওয়াও কালেকশন এইসব দাদা দেখেন, পুরো রয়্যাল রয়্যাল একদম।
ওয়াও, পুরো রয়্যাল কালেকশন, রয়্যাল লুক,
দেখেন এর মধ্যে ডিজাইনের কোনো কমই নেই, এখানে আপনি দেখতে পারেন।
মানে হিউজ ডিজাইন অ্যাভেলেবেল। সব দেখানো সম্ভব না, সব দেখালে সারা রাত দিন কেটে যাবে, তবু আইটেম কিন্তু শেষ হবে না। এইগুলো কি দাম আছে?
এইগুলো দাদা 5 টাকা থেকে বাচ্চা চুড়ি স্টার্ট আছে, মাত্র 5 টাকাতে।
5 টাকা থেকে শুরু রয়েছে। আচ্ছা,
এইসব দেখেন লেমিনেশন পোলা লাইফ টাইম গ্যারান্টি দাদা, মাত্র 36 টাকা করে দাদা।
লাইফ টাইম গ্যারেন্টি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব দেখেন, যদি এইসব দেখেন এর মধ্যে পোলার মধ্যে আপনি দেখতে পারবেন এইসব সাইজ সব পেয়ে যাবেন 22 24 26 28।
আচ্ছা, পলার মধ্যে রয়েছে।
এইসব দেখেন, এইসব ভেলভেট, ভেলভেট 140 টাকা থেকে স্টার্ট আমাদের, 140 টাকা থেকে স্টার্ট।
এগুলো কি ভেলভেটের আছে? আচ্ছা, ভেলভেটের মধ্যে স্পার্কে। আচ্ছা, 140 থেকে শুরু আছে। মানে চুড়ির মধ্যে হিউজ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
মানে সব আইটেম মধ্যে হিউজ কালেকশন পাবেন, মানে কোনো আইটেমে নেই আমি আইটেম নেই কি মানে পাবেন না। এইসব দেখেন মঙ্গলসূত্র 10 টাকা 12 টাকা থেকে স্টার্ট, 10 টাকা 12 টাকা, মাত্র 10 টাকা থেকে 12 টাকা।
মঙ্গলসূত্র আছে, 10 থেকে 12 টাকা শুরু আছে।
এই যদি গোল্ডেন আইটেম চাই দেখেন এখানে গোল্ডেন আইটেম আপনি পেয়ে যাবেন, বড় বড় গোল্ডেন আইটেম 120 130 150 আরাম করে 160।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি সুন্দর সেটের মধ্যে কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
দেখেন সব 6 মাস গ্যারান্টি দিয়ে এখানে আমরা লাগিয়ে দিয়েছি দাদা, ডিসপ্লে করে দিয়েছি, দেখে নেন। যদি কালেকশন পান আরও কালেকশন দিয়ে দেবো। এখানে দেখেন ঝুমকো আমাদের 10 টাকা 12 টাকা থেকে স্টার্ট, 10 টাকা 12 টাকা থেকে স্টার্ট আছে।
ঝুমকো দেখুন, ঝুমকোর কালেকশনটা আমরা দেখাই। 10 টাকা থেকে শুরু আছে মাত্র। আচ্ছা দেখুন কালেকশন দেখুন,
দেখেন কালেকশন, দেখেন কালেকশন কোনো কমই নেই, মানে ভরে ভরে মাল পাবেন আপনি এখানে, মানে চ্যালেঞ্জিং প্রাইজের রেট পাবেন এখানে আপনি।
10 টাকা থেকে শুরু। এইটা কি দাম আছে এই ব্ল্যাকটা আর ইয়ে পিঙ্কটা?
এটা আপনার এটা 50 টাকা 55 টাকা 60 টাকা এরকমই দাম দাদা।
ওয়াও, কি সুন্দর কালেকশন,
দেখেন কালেকশন কোনো কমই নেই এখানে।
হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
আরও যদি ভালো সেট চাই এখানে দেখতে পারেন, 120 160 150।
আচ্ছা, ভালো ছোট এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো দুলহান চুড়ি আছে তো, কি দামের মধ্যে পড়ছেন এগুলো?
হ্যাঁ এসব দুলহন চুড়ি পেয়ে যাবেন। এটা আপনার 80 টাকা, এটা 50 টাকা।
50 টাকার মধ্যেও পাচ্ছেন। ভেলভেটের চুড়ি দেখুন, সব রকম কিন্তু অ্যাভেলেবেল, মানে হিউজ স্টক একদম পুরো।
অনেক আইটেম আছে দুলহন চুড়ির মধ্যে, মানে এত। হ্যাঁ দেখেন এটা আমাদের কসমেটিক অ্যান্ড হেয়ার counter, দেখতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, আপনাদের সেকেন্ড কাউন্টার এটা।
হ্যাঁ এটা সেকেন্ড কাউন্টার।
দেখুন প্রচুর ভর্তি আইটেম রয়েছে কিন্তু এখানে, কসমেটিক্স আইটেম একদম ভর্তি রয়েছে।
দেখেন কিছু নেল পলিশ আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
25 টাকা, 15।
স্পার্কেলের আইটেম রয়েছে পুরো।
স্পার্কেল আইটেম দেখেন, এটা আমাদের নেল পলিশ 5 টাকা থেকে স্টার্ট আছে।
শুরু কি আছে এই দামগুলোর? আচ্ছা, 12 টাকার মধ্যে দেখুন।
এটা দেখেন 12 টাকা, এটা দেখেন 11 টাকা করে দেখেন।
আচ্ছা,
এর মধ্যে কালার ভেরিয়েশন সব কিছু পেয়ে যাবেন আপনি, লাইট ডিপ ফিপ সব, হ্যাঁ সব পেয়ে যাবেন আপনি।
সব কালার ভেরিয়েশনের মধ্যে অ্যাভেলেবেল আছে।
এইসব দেখেন আইটেম, তো সুন্দর সুন্দর কালেকশন দেখেন এইসব আইটেম, মানে একই ছাদের নিচে মানে সব কিছু আইটেম আপনি পেয়ে যাবেন, কোথাও যেতে হবে না, মানে এই দোকানে সব আইটেম আপনি পেয়ে যাবেন।
ওয়াও,
এইসব দেখেন, হ্যাঁ এইসব দেখেন 18 টাকা, 20 টাকা, 25 টাকা এইসব রেঞ্জের মধ্যে দেখেন।
মানে A to Z আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এইসব দেখেন ভালো ভালো কালেকশন দেখেন, এসব মানে সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সব ওয়াও কালেকশন দেখেন এইসব।
ওয়াও কালেকশন কিন্তু একদম পুরো
ওটা গ্লিটার দেখেছিলেন, এটা দেখেন ম্যাট মধ্যে দেখেন, হ্যাঁ আরাম করে দেখেন এইসব আইটেমগুলো দেখেন,
প্লেনের মধ্যে আছে, ম্যাটের মধ্যে আছে দেখুন।
মানে আইটেম আমাদের কোনো কমই নেই দেখেন, দেখতে পাচ্ছেন আপনি, কোনো কমই নেই, ডিজাইনের কমই নেই, আইটেম কমই নেই। দেখেন এইসব আইটেম দেখেন, সুন্দর সুন্দর কালেকশন এসব, সব গ্যারান্টি দিয়ে।
বাহ,
এটা আমাদের দেখেন নিজস্ব প্রোডাক্ট, এটা স্যান্ডওয়াজ ইমিটেশন দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, গ্যারান্টি 2 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি, 2 বছর গ্যারান্টি।
নিজস্ব প্রোডাক্ট আছে। গ্যারান্টি আছে এগুলো, 2 বছরের গ্যারান্টি আছে।
শুকালে আমি আছি রিপ্লেস করে নেবো আপনার থেকে।
ওয়াও, 2 বছরের গ্যারান্টি আছে এই নেল পলিশের সাথে কিন্তু।
দেখেন এর মধ্যে এসব দেখেন, মানে এক একটা জিনিস মধ্যে কালেকশন আছে আমার কাছে।
দেখুন,
দেখেন এখানে আপনি লিপস্টিক দেখতে পারবেন 4 টাকা থেকে, মানে 3.5 টাকা থেকে স্টার্ট আমাদের। দেখেন এখানে
বাহ, 3.5 থেকে শুরু আছে,
3.5 টাকা থেকে শুরু। দেখেন এসব দেখেন 10 টাকা, 12 টাকা, 15 টাকা, অনেকগুলো রেঞ্জ, অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো রেঞ্জ পেয়ে যাবেন আপনি।
প্রচুর রেঞ্জের মধ্যে আছে কিন্তু একদম।
এটা দেখেন মাত্র 12 টাকা করে, দেখেন মাত্র 12 টাকা করে।
12 টাকা করে।
এইসব দেখেন, এইসব কালেকশন দেখেন, ওয়াও কালেকশন সব।
পুরো ওয়াও কালেকশন রয়েছে একদম,
দেখেন লিপ বাম পাবেন, হ্যাঁ আরাম করে।
মানে দেখতেই থাকবেন, এখানে এসে মাল নিয়ে শেষ করতে পারবেন না, এত ধরনের আইটেম রয়েছে।
এইসব দেখেন স্কেচ আইলাইনার মাত্র 7 টাকা পিস।
7 টাকা করে পিস রয়েছে, 60-70 টাকা তো বিক্রি হয়ে যায় অনলাইন এগুলো।
এইসব দেখেন মেকআপ বক্স, ছোট বড় মানে যা খুঁজবেন সব একই ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন।
মেকআপ কিট রয়েছে এগুলো।
এইসব দেখেন 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা মাত্র লিপস্টিক দেখেন এইসব সব আরাম করে দেখেন।
লিস্টের মধ্যে প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে,
এখানে দেখতে পাচ্ছেন এখানে কত কালেকশন আছে এখানে দেখেন, এখানে দেখে নেন, এখানে কালেকশন কিছু দেখে নেন আপনি।
হিউজ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এখানে আইলাইনার, মাস্কারা ফাস্কারা সব পেয়ে যাবেন। এইসব দেখেন আইটেম
আইলাইনার মাস্কারা ভর্তি রয়েছে এগুলো।
আমাদের আইলাইনার 5 টাকা থেকে, মাস্কারা 8 টাকা থেকে স্টার্ট। এসব হ্যাঁ এসব নেকলাইন ব্র্যান্ডেড, blue heaven, blue heaven, মানে নন ব্র্যান্ড সব আইটেমই আপনি পেয়ে যাবেন, একই ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, তবে ব্র্যান্ডেড নেক লাইনে রয়েছে দেখুন, neck line ব্র্যান্ডের কিন্তু রয়েছে। ব্লু হেভেনের রয়েছে।
এইসব দেখেন লিকুইড লিপস্টিক দেখেন এইসব,
আচ্ছা, লিকুইড লিপস্টিক রয়েছে।
আর লিকুইড লিপস্টিক 8 টাকা থেকে স্টার্ট, 8 টাকা, 10 টাকা, 12 টাকা দেখেন, 10 টাকা থেকে, মাত্র 10 টাকা এটা দেখেন।
8 টাকা থেকে শুরু আছে দেখুন, 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু আছে।
এসব দেখেন নিউড শর্ট মধ্যে চাইলে নিউড শর্ট মধ্যে পাবেন আপনি, যে কোনো কালার ভেরিয়েশন চাইলে সব দিয়ে দেবো আপনাকে।
সব কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে।
এইসব দেখেন যদি ভালো মধ্যে চাই, এইসব দেখেন ভালো মধ্যে দেখেন, মানে সব ওয়াও কালেকশন মধ্যে দেখে নেন।
ওয়াও, দেখুন কালেকশন দেখুন,
সব ওয়াটারপ্রুফ মাল দাদা, সব ওয়াটারপ্রুফ মাল দেখেন, সব ওয়াটার।
ওয়াটারপ্রুফ মাল আছে একদম।
এসব Kiss Beauty, Swiss Beauty, Glam 21, এসব দেখেন বেলা কিনে এখন নাম করা দেখেন, বেলা কিনে মানে বেলা কিনে মাল পেয়ে যাবেন আপনি।
এইসব মানে দোকানে বিক্রি হয়েই যাবে, এত সুন্দর সুন্দর আইটেম রয়েছে। ম্যাট লিপস্টিকের মধ্যে। হুম
এ দেখেন লিপকা মাল দেখেন 2 in 1, মাত্র 60 টাকা থেকে স্টার্ট, 60 টাকা থেকে শুরু দাদা।
হুম 2 in 1 আছে, 60 টাকা থেকে শুরু আছে। হুম,
এটা দেখেন ব্লেন্ডার দেখেন, মাত্র 10 টাকা থেকে স্টার্ট, মাত্র 10 টাকা থেকে।
ব্লেন্ডারও আছে। বাহ, 10 টাকা থেকে শুরু,
দেখেন কচু ব্লেন্ডার, ফ্যামিলি প্যাক ব্লেন্ডার, যা খুঁজবেন মানে সব একই ছাদের নিচে না সব কিছু দেখিয়ে দেবো আপনাকে। এখানে দেখতে পারবেন, যদি আপনার মেকআপ বেস কিছু প্রোডাক্ট লাগলে এখানে মানে প্রাইমার, ফিক্সার, রিমুভার, এইসব দেখেন, মেকআপ ব্রাশ দেখেন, মাত্র 42 টাকা থেকে শুরু, মাত্র 42 টাকা থেকে।
মানে সব কিছু একই জায়গায় আপনারা পেয়ে যাবেন। মেকআপ ব্রাশ রয়েছে এগুলো অ্যাভেলেবেল, 42 থেকে শুরু আছে দেখুন।
এখানে compact powder, Blue Heaven, brand, non brand, Huda Beauty, Kiss Beauty, সব সুইস বিউটি, সবই আইটেম পেয়ে যাবেন আপনি একই ছাদের নিচে না সব। কোম্পানির আইটেম লাগলে কোম্পানি আইটেম দিয়ে দেবো আপনাকে, সেন্ট ফেন্ট ফেন্ট এইসব দিয়ে দেবো।
হুম হুম, আইল্যাশও রয়েছে,
আইলেস দেখেন দাদা, সব কিছু দাদা A to Z item, মানে একই ছাদের নিচে না সব কিছু পেয়ে যাবেন। এইসব দেখেন আইলেস কম দামা, 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 30 টাকা, এইসব দেখেন নেল, মানে এর মধ্যে ডিজাইনের কোনো কমই নেই দাদা, ভরে ভরে মাল দেবো আপনাকে।
নেল আছে। হুম,
এখানে দেখতে পারবেন আপনি, দেখেন এক দোকানে সব কিছু দিয়ে দেবো আপনাকে।
সব কিছু পেয়ে যাবেন এক জায়গায়, সব কিছু পেয়ে যাবেন। হুম,
আমার 1.5 টাকা থেকে মানে তোমার হেয়ার ব্যান্ড চালু আছে দেখেন, 1.5 টাকা থেকে, মাত্র 1.5 টাকা থেকে স্টার্ট।
1.5 টাকা থেকে শুরু মাত্র। হুম,
এসব দেখেন কালেকশন দেখেন, এইসব কালেকশন দেখেন, কালেকশন সব নতুন নতুন, মানে যারা পুজোতে বিক্রি করি ওটা আমরা নর্মাল ডেতে বিক্রি করি এসব আইটেম দেখেন।
ওয়াও,
এসব আইটেম মানে আরাম করে দাদা দেখেন, এসব আইটেম দেখেন, সব পুজোর আইটেম, ঈদের আইটেম, কিন্তু আমরা এখানে নর্মাল ডেতে এইসব মাল বিক্রি করছি দেখেন, কোথাও পাবেন না এসব আইটেম দেখেন, আইটেম কোনো কমই নেই, এখানে দেখতে পারবেন।
365 দিন এসব মাল পাওয়া যায়। হুম হুম,
যদি এক একটা ডিজাইন দেখাই আমি ভোর হয়ে যাবে।
আচ্ছা,
এইসব দেখেন হিজাব পিন, সব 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 কিছু দেখেন, হিজাব পিন সব কিছু পেয়ে যাবেন আপনি, মানে একই ছাদের নিচে সব কিছু আইটেম পেয়ে যাবেন, ছোট্ট বড় সব আইটেম পেয়ে যাবেন।
হিজাব পিন অ্যাভেলেবেল আছে, A to Z item পেয়ে যাবে, A to Z।
এখানে দেখেন সাইড ক্লিপ যদি হয় এটাও পেয়ে যাবেন আপনি, কাটা, মানে টোটাল আইটেমই আপনি একই ছাদের নিচে না সব কিছু দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এবার ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
হেয়ার ব্যান্ড দেখেন মাত্র 3 টাকা থেকে সব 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 পড়তে পারবে।
হুম হুম, এগুলো কি আছে?
এইসব হেয়ার ব্যান্ড ফ্যান্সি যদি ভালো হেয়ার ব্যান্ড 18 টাকা, 15 টাকা, 20 টাকা এই রেঞ্জে, মানে অনেকগুলো ভ্যারাইটিস, কেচের পুরো ভর্তি দেখেন 10 টাকা থেকে মাত্র।
তো ক্লেচার ভর্তি আছে না? হুম, এগুলো কি দাম আছে?
এটা 5.5 টাকা থেকে স্টার্ট।
5.5 টাকা কেনা।
এটা দেখেন ল্যালুন ক্লেচার, এটা ভাঙবে না দাদা, দেখেন এর উপরে চড়ে গেলেও ভাঙছে না, এটা মাত্র 10 টাকা কেনে 20 টাকা বিক্রি, মানে সব ডবল দেখেন, সব ডবল।
হুম, আচ্ছা, দেখুন কতটা স্ট্রং আইটেম আছে। হুম,
এখানে ডিজাইনের কোনো কমই নেই, দেখতে পারবেন আপনি এখানে দেখেন, এ তো হিউজ করে ডিজাইন দেখতে পারবেন আপনি দেখেন।
দেখুন। হুম
বাটারফ্লাই 8 টাকা, 9 টাকা, 10 টাকা, মানে যা রেঞ্জে খুঁজবে সব রেঞ্জে এখানে আপনি পেয়ে যাবেন দেখেন। এসব সব নতুন নতুন ডিজাইন, নতুন কালেকশন এখানে।
হুম,
বাচ্চার টিকটিক চাইলে বাচ্চার টিকটিকে পেয়ে যাবেন আপনি ছোট্ট, এর মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন মাত্র 8 আনা পয়সা দেখেন।
আচ্ছা, 58-র মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম,
এইখানে দেখেন, আর যদি ফ্যান্সি ক্লিপের মধ্যে চাই ফ্যান্সি ক্লিপের মধ্যে পেয়ে যাবেন।
ফ্যান্সির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। হুম, এখানেও দেখুন প্রচুর রয়েছে ক্লিপের মধ্যে।
দেখেন এখানে যদি ফ্যান্সি ক্লিপে চাই ফ্যান্সি ক্লিপও দিয়ে দেবো আপনাকে, ভেলভেট ফেলভেট মধ্যে সব কিছু আইটেমই দিয়ে দেবো।
আচ্ছা,
এইসব দেখেন ফ্যান্সির মধ্যে দেখেন,
ফ্যান্সির মধ্যে এগুলো রয়েছে।
মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেই রকম আইটেম ওনাকে দিয়ে দেবো। কম দামও ডিমান্ড করলে কম দামও দিয়ে দেবো। এইসব দেখেন নতুন নতুন ডিজাইন, নতুন ভেরিয়েশন দেখেন, দেখেন কালেকশন দেখেন।
হুম, ওয়াও, হুম,
এইসব বড় বাজার কোনো জায়গা পাবেন না, মানে আনোখা আইটেম আমরা রাখি, কাস্টমার ওরা নিয়ে গিয়ে ওরা আরাম করে বেচতে পারবে।
পুরো আনোখা আইটেম কিন্তু কোনো জায়গায় পাওয়া যাবে না। হুম
এইসব দেখেন গার্ডের মধ্যে দেখেন, দেখেন আরাম করে এইসব স্পেশাল স্পেশাল মাল দেখেন,
হুম, গার্ডেনের মধ্যে রয়েছে। আচ্ছা, হুম,
দেখেন কালেকশন কোনো কমই নেই আমার। দেখেন এখানে আপনি দেখতে পারেন, আপনি এখানে দেখেন শাড়ি পিন দেখেন 4 টাকা 5 টাকা থেকে স্টার্ট দেখেন।
আচ্ছা দেখুন কত ধরনের ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন। হুম, শাড়ি পিন এগুলো। ওয়াও,
এর থেকে যদি ভালো চাই আপনাকে ভালো পেয়ে যাবেন। এইসব দেখেন সাইড ক্লিপ যদি চাই ফ্যান্সির মধ্যে, হ্যাঁ দেখেন এইসব আইটেম দেখুন, দেখেন
হুম, সাইড ক্লিপ রয়েছে এগুলো। হুম, হিউজ প্রোডাক্ট অ্যাভেলেবেল কিন্তু একদম।
দেখেন এইসব দেখেন। এখন খোপার অনেক আইটেম চলছে এখন দেখেন।
ওয়াও, খোপার জন্য এগুলো।
এর মধ্যেও কালেকশন কোনো কমই নেই, দেখতে পারবেন এখানে কোনো ডিজাইনের কমই নেই আমাদের এখানে দাদা। সব ভরে ভরে মাল নিয়ে যান ভরে।
এটা কি আছে? বাটারফ্লাই
এটা আপনার ক্লেচের মাত্র 6 টাকা করে।
ক্লেচার রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে। এগুলো
এগুলো আপনার গোলাপ কাটা, গোলাপ কাটার মধ্যে।
গোলাপ কাটা রয়েছে, দেখুন গোলাপ কাটা। হুম, কি সুন্দর সুন্দর আইটেম অ্যাভেলেবেল,
আর যদি ফ্যান্সির মধ্যে দেখতে চান এইসব ফ্যান্সির মধ্যে দেখতে পারবেন আপনি।
ফ্যান্সির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
দেখেন এইসব আইটেম দেখেন ম্যাট ফিনিশিং মধ্যে, এইসব সব লেটেস্ট ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন।
হুম, বাহ, ওয়াও।
বাচ্চার কিছু আইটেম চাইলে এখানে ফ্যান্সি যদি আইটেম চাই বাচ্চার টিকটিক ফিকটিক এখানে পেয়ে যাবেন আপনি।
হুম, মানে এ টু জেড কিন্তু আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মানে সমস্ত আইটেম একই ছাদের নিচে সব পেয়ে আরাম করে দাদা। এইসব দেখেন মাত্র 5 টাকা করে, মাত্র মাত্র 5, কেউ দেবে না, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
হুম, 5 টাকা করে মাত্র। হুম, এর মধ্যে প্রচুর আইটেম দেখুন, মেকআপ কিট দেখুন, I shadow ফ্যাশো কত কিছু রয়েছে দেখুন,
এখানে আই শ্যাডো ফাই shadow মানে সব কিছু, মানে একই ছাদের নিচে সব কিছু আইটেম এখানে। কাজল টাজল লিপ লাইনার মানে যা আপনি খুঁজবেন সব কিছুই পেয়ে যাবেন।
সব কিছু আছে।
এইসব দেখেন এইখানে আসতে হবে আপনাকে Kolkata boro bazar Ram Rahim market, Shahnawaz imitation জুয়েলারিতে 107 নম্বর রোড চাইনা বাজার।
তো এই জন্য কোথায় আসতে হবে দাদা একটু বলে দিন। হুম হুম হুম,
আমাদের দোকান হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে।
হ্যাঁ আমাদের দোকান গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে। যদি
যারা হাওড়া থেকে আসতে বা শিয়ালদা থেকে কীভাবে আসবে?
আপনি হাওড়া থেকে আসছেন ওইখান থেকে ধর্মতলা বাস ধরে আপনি নিয়ার লোকেশন হচ্ছে তিরপালপট্টি মোড়, ওইখানে এসে আপনাকে ফোন করবেন আমাকে, আমি আপনাকে পিক আপ করে নেব।
হুম
যদি আপনি দূরে থাকবেন ফোন করলে আমি আপনাকে গাইড করে দেবো। যদি আপনি শিয়ালদা থেকে আসছেন আপনি অটো ধরে নিয়ার লোকেশন তিরপালপট্টি মোড় নেবে, আমাকে কল করলে আমি আপনাকে পিক আপ করে নেব।
হুম, মনে করুন আসতে পারছে না স্যার আপনার কাছে,
কোনো আমাদের যদি আসতে পারছেন না ওনার জন্য মানে সুবিধা আছে, 5000 টাকা মিনিমাম অনলাইন পারচেস করতে হবে ওনাকে, 1000 টাকা টোকন মানির আগে লাগবে। তারপরে ভিডিও কল করবেন, উনারা যা প্রোডাক্ট দেখবেন সব মাল বের করে আমরা কোরিয়ার করে দেবো। হ্যাঁ আরাম করে।
কুরিয়ার করে দেওয়া হবে
আমাদের মানে কোনো অল ওভার ইন্ডিয়াতে যদি আপনি নিয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাল, 2 4 10 আইটেম যদি আপনার না চলছে আপনি চিন্তা করবেন না।
অল ওভার ইন্ডিয়াতে এটা ফেসিলিটি। আচ্ছা,
ওর আমাদের থেকে শনি তোমার সকাল 8টা থেকে রাত 8টা, আর রোববার দিন তোমার 8টা থেকে বিকাল 4টা।
কবে কবে খোলা থাকে আপনার দোকান? 7 দিন। আচ্ছা, 4টে অবধি। তো thank you ভেরি মাচ দাদা, এত কালেকশন দেখানোর জন্য, এত ভালো দামে প্রোডাক্ট দেওয়ার জন্য।
আরাম করে।
মানে এখান থেকে নিয়ে কিন্তু লোকে হিউজ প্রফিটে কিন্তু মার্জিনে কিন্তু বিক্রি করতে পারবে।
দাদা সব ডবল মার্জিন চ্যালেঞ্জ করে আমি বলছি, সব ডবল মধ্যে করতে পারবেন।
আর একটা আইটেম নষ্ট হওয়ার নয়, সব আইটেম কিন্তু গ্যারান্টেড মাল রয়েছে। এই জন্য আসতে হবে। দোকানের নামটা একবার বলে দেবেন।
দোকানের নাম হচ্ছে শ্যানওয়াজ ইমিটেশন জুয়েলারি।
তো যারা ভিউয়ার্স রয়েছেন তারা আসুন এখানে, প্রোডাক্ট দেখুন হাতে নিয়ে কি আছে।
খুব মজা আসবে আপনাকেও।
সব থেকে বেস্ট হবে হাতে নিয়ে প্রোডাক্ট দেখলে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন, অনেক ধরনের আইটেম দেখতে পারবেন, কারণ একটা ভিডিও সব আইটেম দেখানো সম্ভব হয় না।
না,
আর যারা একদমই আসতে পারছেন না তার জন্য ভিডিও কল অপশন তো রয়েছেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন এবং কল করে আপনাদের প্রোডাক্ট বুক করুন। তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত এত কালেকশন দেখানোর জন্য।
ওকে স্যার, thank you.
Next time আরও কালেকশন নিয়ে আশা করি আসবো।
আরও নতুন ভ্যারাইটি কিছু নিয়ে এসে, মানে সবসময় আমাদের তো নতুনই চলে, এখানে পুরনো তো কিছু চলবে না।
একদম একদম। Till then good bye and take care.
নমস্কার।